সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সামান্য হলেও যার সৃষ্টির উদ্ভাসে বাংলাদেশ মুগ্ধ, তার একটি নাম প্রয়াত প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, যার বলিষ্ঠ নেতৃত্বে এদেশে ক্ষমতায় ছিলেন প্রায় 9টি বছর, যার নেতৃত্বে এই বাংলাদেশে আপনার ছাত্র রাজনীতিকে একেবারে বন্ধ করে দিয়েছিলেন এবং ইসলাম ধর্মকে তিনি অত্যন্ত ভালোবেসে, ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে ইসলাম ধর্মের অনেক কিছু তিনি আপনার জনগণের সামনে সম্মুখীন আপনার উপস্থাপন করেছিলেন। তার মধ্যে অনেকগুলো দিক রয়েছে, আমরা সেই ভিডিওতে যাচ্ছি অল্প কিছুক্ষণের পরে। 1992 সালে প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ যখন দেখলেন বাংলাদেশের এই ছাত্র সমাজ শিক্ষার চেয়ে বেশি রাজনীতি পছন্দ করেন, আর যার কারণে তিনি এই ছাত্র রাজনীতি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বন্ধ করে তিনি সুস্থ ধারায় এই ছাত্র সমাজকে শিক্ষার দিকে ঝুঁকি নেওয়ার জন্য তিনি একটা প্রস্তাব রাখেন এবং এক সময় দেখা যায় যে এটা একেবারে সুন্দরভাবে প্রতিফলন ঘটল, অর্থাৎ ছাত্র রাজনীতি বন্ধ। 1982 সালে তিনি যখন সংসদে প্রথম অধিবেশনে এই আলোচনাটা করেন যে ছাত্ররা কেন রাজনীতি করবে, ছাত্ররা শিক্ষা গ্রহণ করবে, শিক্ষিত হয়ে সুনাগরিক হয়ে তারা তখন এই বাংলাদেশের রাজনীতিতে আসবে। আর এটাই হওয়া উচিত ছিল, এটাই এরশাদ, হোসাইন মোহাম্মদ এরশাদ সেটা করেছিলেন। আপনারা দেখেছেন গত 15 বছরে এই বাংলাদেশ, 15 না, 20 বছর ধরে, অর্থাৎ এই 1991 সালের পর থেকে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যেভাবে আপনার হত্যা করা হয়েছে বিভিন্ন ভার্সিটিতে, কলেজে, এই বিষয়গুলো একেবারে ন্যাক্কারজনকভাবে ঘটেছে। আপনারা দেখেছেন বুয়েট থেকে শুরু করে high school, college, বিশ্ববিদ্যালয় কোনো কিছুতে বাদ নেই এই রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক সহিংসতা এবং ছাত্র রাজনীতিতে যে সহিংসতা চলছে, সেই পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের যে সহিংসতা, উভয় পক্ষের যে রাজনৈতিক আলোচনা সমালোচনা থেকে শুরু করে যে খুন খারাপি হয়েছে, এই সব কিছু হয়েছে এই ছাত্র রাজনীতির কারণে। আমরা দেখেছি যে 1991 সালে যখন এরশাদের পতন হয়, এরশাদ ক্ষমতাচ্যুত হয়, এরপরে বিএনপি ক্ষমতায় এসে এই ছাত্র রাজনীতি আবার শুরু করে, যার কারণে এই বাংলাদেশের মধ্যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে অনেকবার খুন হয়েছে, আমরা এটা দেখেছি। এরপরে গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে, ক্ষমতায় থেকে এই ছাত্রদল দ্বারা, ছাত্রলীগ দ্বারা যেভাবে এই উভয় পক্ষের সাথে মারামারি হয়েছে, খুন হয়েছে, এটাও আমরা লক্ষ্য করেছি।
এরশাদ যেই যুগোপযোগী যেই সিদ্ধান্ত নিয়েছিল, এটা বাংলাদেশের যারা অভিভাবক রয়েছে তারা একেবারে সাদরে গ্রহণ করেছিল। আমরা দেখেছি গতকালকে যে ফজলুল হক হলে যেভাবে একজন পাগলকে আপনার খুন করা হয়েছে ছাত্ররা। যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র, যাদেরকে ছাত্র বলতেও আমাদের আপনার রুচিতে বাধে, এইসব কুরাস ছাত্ররা তাদেরকে, এই একজন সাধারণ মানুষকে পিটিয়ে তাকে হত্যা করেছে। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং তাদেরকে ধিক্কার জানাই। তারা যেন খুব দ্রুতই বিচারের আওতায় আসে এবং তাদেরকে যাতে দ্রুতই বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করা হয়, দ্রুতই যাতে গ্রেফতার করা হয়, এই প্রত্যাশা আমরা করি। আপনারা জানেন, এছাড়াও বুয়েটে একজন ছাত্র খুন হয়েছিল। এ থেকে শুরু করে বাংলাদেশের অনেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোনো জায়গাতেই বাদ দেয়নি এই ছাত্র রাজনীতি থেকে, ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে যে খুন হয়েছে, আমরা এ থেকে মুক্তি চাই। এরপর এরশাদ দ্বিতীয় যে কাজটি করেছিল, আমি নিজেও একসময় রবিবার দিন ছোটবেলায় যখন ক্লাস 1-এ পড়ি, এই রবিবার দিন আমরা স্কুল হাফ ছিল আর শুক্রবার দিন স্কুল ফুল ছিল। তো আপনারা জানেন যে সরি, রবিবার দিন স্কুল বন্ধ ছিল আর শুক্রবার দিন হাফ ছিল। তো প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ ইসলাম ধর্মকে যে প্রাধান্য দিয়ে সংবিধানে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম করেছিলেন এবং তিনি বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে বিদ্যুৎ বিল মওকুফ করেছিলেন এবং ইসলাম ধর্মকে প্রাধান্য দিয়ে তিনি শুক্রবারকে সরকারি এবং বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সকল প্রতিষ্ঠান তিনি বন্ধ করেছিলেন। কিন্তু বর্তমান এসে আমরা রাজনীতিতে যেসব রাজনৈতিক নেতা দেখছি, তারা আসলে এটার পক্ষে নয়। তাই আমরা অনুরোধ করব যে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এই ছাত্র রাজনীতিটা বন্ধ করা হয়। আর এই রাজনীতিটা বন্ধ করলেই আমার মনে হয় যে আমাদের এই যে বর্তমানে সহিংসতা ছাত্র রাজনীতির মধ্যে, এটা কমে যাবে এবং এটা কমে গেলেই বাংলাদেশের যে ছাত্ররা আবারও তারা টেবিলে বসবে পড়তে, আর এই বসার মাধ্যমেই আমরা একটি সুস্থ ধারায় একজন শিক্ষিত সমাজ গড়তে পারবো এবং এই ছাত্ররা ভবিষ্যতে বাংলাদেশে একটি সুস্থ ধারায় নেতৃত্ব দিবে, এটাই আমরা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।